প্রথমে এর ভিতরে জল দিলে কাপড় দেবেন, সাবান দেবেন।
আচ্ছা।
প্রথমে কাপড় সাবান দেবেন, সব রকম কাপড় একসাথে দেওয়া যাবে না। বাড়িতে যত কাপড় আছে তিন শ্রেণীতে ভাগ করুন, এক ভাগ মোটা শ্রেণীর, এক ভাগ মিডিয়াম শ্রেণীর, এক ভাগ সিনথেটিক শ্রেণীর।
আচ্ছা।
যখন এক ভাগই এর মধ্যে দেবেন, দেওয়ার পরে লিডটা বন্ধ করলেন। মেশিন চালাবার নিয়ম হচ্ছে কাপড় সাবান দেওয়ার পরে প্রথম পাওয়ার অন করবেন। এই পাওয়ারটা অন করা হলো, এখানে লাইট এলো, কী আছে P1, এগুলো লাইটগুলো চলছে। P1 মানে অটো মোডে চলবে। P2, এখানে P2 press করা মানে সাদা কাপড়ের জন্যে। P3 rapid 30 মানে 30 মিনিটের একটা প্রোগ্রাম। P4 হচ্ছে বালকি টাইপের কাপড়। P5 হচ্ছে ডেলিকেট বা বাচ্চাদের কাপড়, ডেলিকেট মানে সিনথেটিক টাইপ, সিনথেটিক বা বাচ্চাদের কাপড়, এই যে বেবি কেয়ার। P6-এ আছে উলের জিনিস। P7-এ আছে ডিপ ক্লিন, ডিপ ক্লিন মানে মোটা টাইপের জিন্সের প্যান্ট, ডবল বেড কভার এগুলো। জামসিল হচ্ছে, জামসিল কাপড় হচ্ছে P8। P8 হচ্ছে বাচ্চাদের কোনো কাপড় হয়তো হয়তো বড়দের সঙ্গে মিলিয়ে কাচে না, শুধু বাচ্চাদের কাপড়ই কাচে, তখন এই জামসিলটা দিতে পারেন। P9 হচ্ছে স্টিম ওয়াশ, মানে এটা গরম, হালকা গরম জলে কাচা হবে। P10 হচ্ছে টাপ ক্লিন। টাপ ক্লিন বলতে এখানে ভিতরে যে কাচার পরে সাবান, জল, আবার জামা কাপড়ে ময়লা, জামা কাপড়ে খাঁজ নিচে জমে থাকে, অনেক সময় সেগুলো ক্লিন করতে লাগে।
আচ্ছা।
তো একসময় এক ধরনের কেমিক্যাল পাওয়া যায়, মানে গুঁড়ো পাউডার টাইপের কোম্পানি আছে, সেইগুলো দিয়ে ক্লিন করতে হয়।
আচ্ছা।
এটা P10।
আচ্ছা। ওই পাউডারটা কি দাদা?
এটা আপনার ওটা পরে নেবেন, যখন 1-1.5 মাস হয়ে গেলে আমাকে ফোন করবেন, দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা।
এখানে এই যে এটা চেঞ্জ করলে আপনি কী কাপড় দেবেন এখানে সেট করবেন, এই যে বারবার প্রেস করে করে টাইমটা চেঞ্জ করবেন। এবার প্রেস করবেন কাপড়ের পরিমাণ বুঝে ওয়াটার লেভেল সেট করবেন, হাই জল দেবেন না মিডিয়াম দেবেন না লো দেবেন না মিনিমাম দেবেন। এই ওয়াটার লেভেল প্রেস করলেই বুঝতে পারবে এটা হচ্ছে মিনিমাম জল হলো, লো জল, মিডিয়াম জল, হাই জল। এই মিনিমাম, লো, মিডিয়াম, হাই এর মধ্যে চারটের মধ্যে ভ্যারি করবে, ঘুরবে। তো বেশি কাপড় হলে হাই জল দেবেন, কম কাপড় হলে আপনার একদম কম হলে মিনিমাম দেবেন, তার থেকে বেশি হলে লো দেবেন। এরকম কাপড়ের পরিমাণ বুঝে জলটা সেট করবেন।
আচ্ছা।
যদি গরম জলে কাচতে যান, এখানে আছে টেম্পারেচার, টেম্পারেচার মানে গরম জল হবে। এটা রেগুলার লেখা আছে, এই যে রেগুলার লাইট জ্বলছে মানে মিডিয়াম জল, ট্যাঙ্কি নর্মাল জল। যদি এটা প্রেস করতে থাকেন তো কী হবে, ওয়ার্ম 45 ডিগ্রি সেন্টিগ্রেড মানে একটু হালকা গরম হবে, আর এর থেকে একটু বেশি গরম হবে এই যে হট, হট বলে লেখা আছে, ওটা একটু বেশি গরম হবে। যদি গরম জলে কাচতে যান এখানে একটা টেম্পারেচার দেবেন, আর যদি নর্মাল জলে কাচেন তো নর্মাল লাইট জ্বলবে, ওটা আর প্রেস করতে লাগবে না। সবার শেষে স্টার্ট, এটা হচ্ছে সবার শেষে।
আচ্ছা।
এতে কাঁচা ধোয়া শুকানো হয়ে যাবে।
আচ্ছা, মানে এর কাঁচা মানে লাস্টে এটাকে চাপতে হবে নাকি?
স্টার্ট করলে তবে জলটা পড়বে, তবে মেশিনটা ফাংশন শুরু হবে।
আচ্ছা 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 আচ্ছা
যদি স্টার্টটা হোল্ড করে দেন, এই যে সব সেট করলেন, স্টার্ট করলেন না, মেশিন চালু হবে না।
আচ্ছা
সব সেট করার পরে স্টার্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে মেশিন, হ্যাঁ, হুম,
যদি আপনি মনে করুন কিছু সেট করলেন না, এখানে আপনি হাত দিলেন না, এখানে হাত দিলেন না, কাপড় সাবান দিলেন ভিতরে, কাপড় সাবান ভিতরে দেওয়ার পরে শুধু পাওয়ার অন করবেন আর স্টার্ট দেবেন, তাতেও হবে।
আচ্ছা, আচ্ছা,
পাওয়ার অন করবেন আর স্টার্ট দেবেন, তাতেও কাঁচা ধোয়া শুকানো হয়ে থেমে যাবে।
হ্যাঁ, তাহলে আচ্ছা আচ্ছা
এখানে টাইম শো করবে কত টাইম চলবে, এখানে 1 ঘন্টা 6 মিনিট শো করছে।
আচ্ছা
এক একটা অপশানে এক এক রকম টাইম শো করবে। এখন 1 ঘন্টা 6 মিনিট শো করছে।
আচ্ছা
এটার হচ্ছে এটা যে আছে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিট, এটা অ্যাডিশনাল টাইম।
আচ্ছা
যদি এখানে 1 ঘন্টা 5-6 মিনিট চলছে, 1 ঘন্টা 6 মনে করুন আর একটু টাইম বাড়াবেন, আরও 5 মিনিট বাড়াবেন, তা এটা হচ্ছে ওয়াশ টাইম লেখা আছে, এটাকে প্রেস করলে আরও 5 মিনিট এখানে যোগ হয়ে যাবে।
আচ্ছা
এখানে আসে তো 1 ঘন্টা 6 মিনিট, আরও 5 মিনিট যোগ করে দেন, 1 ঘন্টা 11 মিনিট হয়ে গেল।
আচ্ছা, না সেটা আমি কী করে বুঝবো যে ধরুন এতটা পরিষ্কার হয়নি?
যদি মনে করুন বেশি ময়লা, বেশি কাপড় ময়লা জল আছে, একটু বেশি সময় ধরে কাচবেন, তখন এই টাইমগুলো অ্যাড করে দেবেন।
আচ্ছা,
যদি আপনি 15 মিনিট যোগ করে দেন, এর সঙ্গে আরও 10 মিনিট যোগ হয়ে যাবে, যে এই বেড়ে যাচ্ছে যে 116 মিনিট, 1 ঘন্টা 16 মিনিট, আরও 5 মিনিট ভাগ করলে 16 5 21 মিনিট হয়ে যাবে, 1 ঘন্টা 21 মিনিট হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা,
আরও 5 মিনিট বাড়ালে 21 আর 5-এ 26 মিনিট হয়ে যাবে, 1 ঘন্টা 26 মিনিট।
26 মিনিট।
যত টাইম বাড়াবেন তত এখানে 5 মিনিট 5 মিনিট 5 মিনিট করে যোগ হয়ে যাবে।
আচ্ছা,
সবার শেষে স্টার্ট হবে, সবার শেষে।
সবার শেষে স্টার্ট। আর মানে আমি বলছি যে দাদা মিনিমাম আর ম্যাক্সিমাম।
এটা বন্ধ করে দেন এবার।
আচ্ছা, এটা।